নমস্কার বন্ধুরা, Roma Rannaghor with village food চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, বলতে বলতে তো শীতেই চলে আসলো, আর এই শীতের দিনে বৃষ্টি বৃষ্টি মানে নানা রকম খিচুড়ি খেতে খুব ভালো লাগে। তো আমি আজকে বানাবো খুব সহজ উপায়ে নিরামিষ সবজির খিচুড়ি। তো এই নিরামিষ সবজির খিচুড়িটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। তো বন্ধুরা, আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে দিবেন। তো চলুন আমি জমিনের থেকে কি করে আমি সবজিগুলো তুলি। দেখুন কি সুন্দর শীতকালীন সিম, এগুলোকে কাজলি সিম বলে। এই দেখুন, তা আমার আর দুটো সিম নিলে হয়ে যাবে। এই সিমগুলোর খুব বীজ হয়েছে, দেখুন এক একটা কি মোটা মোটা হয়ে গেছে, কি থোকা থোকা ধরেছে। আমি দুটো বেগুন নিব। এই দেখুন বেগুনগুলো, এই যে আমি একটা ফুলকপি নিয়ে নিচ্ছি এখন। এই দেখুন ফুলকপিটা কত বড়। দেখুন বন্ধুরা, এই সাইডে সব ধনে পাতা আর এই সাইডটা হলো মিষ্টি কুমড়া। তো আমি প্রথমে একটা মিষ্টি কুমড়া নিয়ে নিব। তো বন্ধুরা, আমি জমিনের থেকে কুমড়াটা তুলে নিচ্ছি। দেখুন কুমড়াটা কি সুন্দর পেকেছে। এই দেখুন, ধনে পাতা নিয়ে নিচ্ছি। এবার আমি গাজর তুলতে যাব। এই দেখুন এদিকটা সব গাজর আর গাজর। এই দেখুন আমার সবগুলো সবজি তোলা হয়ে গেছে। আমি আজ নিরামিষ খিচুড়ি বানাবো। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে নিরামিষ খিচুড়িটা বানাই।
বন্ধুরা, শীতের এই সবজির খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি কি কি সবজি নিয়েছি একবার একটু দেখুন। এখানে নিয়েছি একটা মিষ্টি কুমড়া, ফুলকপি, গাজর, মূলা, ধনেপাতা, সিম, আলু, বেগুন। এদিকটা নিয়েছি সিম সিম আর কাঁচা লঙ্কা, টমেটো, আদা। তা আমি সব সবজিগুলো প্রথমে আগে কেটে নিব। দেখুন কুমড়াটার কালার। ফুলকপিটা কেটে নিচ্ছে, আলুটা কেটে নিব। আলুগুলো আমি এই সাইজ করে কেটে নিলাম। আলু কাটা হয়ে গেছে, এবার আমি গাজর কেটে নেব। গাজরগুলো আমি এই সাইজের করে কেটে নিয়েছি। আমি এবার মূলাটা কেটে নিব। মূলাটা দাও দিয়ে এরকম করে ছাড়িয়ে নিতে হবে উপরের চামড়াটা। সিমটা কেটে নিব। দেখুন সিমের ভিতরে কি সুন্দর বীজ হয়েছে। সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। এই নিরামিষ খিচুড়ি রান্না করার জন্য এখানে কি কি উপকরণ নিয়েছি একবার দেখে নিন। সরিষার তেল, সাদা তেল, গোটা জিরা, গরম মশলা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, এক বাটি মুগ ডাল, লবণ আর এক বাটি আতপ চাল। আর এদিকটা নিয়েছি দেখুন ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা, আদা কুচি আর নিয়েছি মেথি। সবজিগুলো ধুয়ে নিয়ে আবার ফিরে আসলাম। প্রথমে ডালটা আমি ভেজে নিব।
হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল আসছি আমার দিদি ইয়া রান্না করবে খিচুড়ি নিরামিষ, এই আর।
কড়াইটা গরম হয়ে গেছে, এতে আমি গোটা ডালগুলো দিয়ে দিচ্ছি।
ডালটা একটু ভালো করে লাড়তে হবে।
পেটের খিদে আর থাকা যায় না।
কি কাটছিস তুই?
গাজর, ও অনেক মজা।
ডালটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নিব। খিচুড়িটা রান্না করার জন্য এখন উনানে আমি একটা হাঁড়ি চাপিয়েছি, এতে আমি জল দিয়ে দিব। জলটা আমার গরম হয়ে গেছে, আমি আগে থেকে চাল আর ডালে ধুয়ে নিয়ে আসলাম, এটা দিয়ে দিচ্ছি। চাল আর ডালটা দেওয়ার পরে দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে আমি পাশ থেকে ফেনাগুলো ফেলে তুলে নিব। এতে দিয়েছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা, হলুদের গুঁড়ো, লবণ। এবার খিচুড়িটা আমার একটু নেড়ে দিতে হবে। ডাল আর চালটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, এতে আমি সাদা তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এখন সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। এই সবজিটাতে আমি এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ। সবজিটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমার সবজিটা লাল লাল করে প্রায় ভাজা হয়ে গেছে। সবজিটা আমার প্রায় হয়ে গেছে, আমি তুলে নিব সবজিগুলো থালায়। এই খিচুড়িটার ভিতরে আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিব এক এক করে। ভালো করে একটু লাড়তে হবে, খিচুড়িটা ভালো করে লাড়তে হবে সবজিগুলো দিয়ে। খিচুড়িটা আমার রেডি হয়ে গেছে, এখন এতে আমি তেল দিয়ে দিব একটু। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এতে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমার গরম হয়ে গেছে, এতে দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি, গোটা জিরা ও মেথি। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। এই খিচুড়িটার ভিতরে এই তেলটা আমি দিয়ে দিব। খিচুড়িটা আমার রেডি হয়ে গেছে, এতে আমি ধনে পাতা কুচি দিয়ে দিব। দিয়ে দিব একটু গরম মশলা। একটু ভালো করে নাড়তে হবে। তোমার খিচুড়িটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব খিচুড়িটা। খিচুড়িটা আমার রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে খিচুড়িটার কালারও কি সুন্দর এসেছে।
ও কি গরম খিচুড়ি রান্না আছে, কত কি সুন্দর সেন্ট, দেখি তো কেমন হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
খিচুড়িটা সত্যি ভালো হয়েছে,
ও অসাধারণ। হুম হুম ফুলকপি দিছ, বেগুন দিছ, গাজর, টমেটো, আর লাগে কি?
ভালো হয়েছে।
এত সুন্দর করতে পারো খিচুড়ি রান্না, তো আগে তো জানতাম না। হুম
বন্ধুরা, এই খিচুড়ির রেসিপিটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো হয়ে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।
Tata, bye bye.